আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু হুয়াল্লাযী লা দিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু লা ওয়াজিরা লাহু ওয়া লা কাফীলা লাহু লা শিবহা লাহু ওয়া লা শাবীহা লাহু লা ওয়ালাদা লাহু ওয়া লা ওয়ালিদা লাহু ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا محمد। সবাই মহাব্বতের সাথে জোরে জোরে আওয়াজ করে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ রাসূল। তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাঁধে। তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাঁধে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তাই ফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লোহ মাখা মোহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ দয়া করো এ তায়েফে বাসী, ওরা চিনেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানদের সব কাজ শুরু হয় বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? অনেকে বিসমিল্লাহ আবার উঠায় দিতে চায়। বিসমিল্লাহ কি থাকবে না উঠে যাবে? আরো জোরে, থাকবে না উঠে যাবে? আমরা বিসমিল্লাহর পক্ষে না বিপক্ষে? আমাদের সব কাজের শুরুতে বিসমিল্লাহ থাকার দরকার আছে না নাই? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এরপরে লিখেছেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এটা ভালো, কিন্তু বেশি ভালো হচ্ছে লিল্লাহি তাকবীর বলা। এপাশে লিল্লাহি তাকবীর, এদিকে আল্লাহু আকবার, অথবা বায়ে থাকবে তাকবীর, ডানে থাকবে আল্লাহু আকবার। এটা সুন্নাতে ওমর, সাইয়েদনা ওমর ফারুক সর্বপ্রথম এই কোরআনের স্লোগান দিয়েছেন। উনি যখন কালিমা পড়ে মুসলমান হলেন, বিশ্বনবী তখন থাকতেন সাফা পাহাড়ের পাদদেশে আরকাম ইবনু দারুল আরকামের ঘরে। উনি আসলেন, এসে বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলাইসাল কোরআনু কিতাবুল হক, কোরআন কি সত্য কিতাব নয়? বিশ্বনবী বললেন, বালা ইয়া আমার, কোরআন সত্য কিতাব। আলাইসা আনতা রাসূলুন হক, আপনি কি সত্য রাসূল নন? আমিও সত্য রাসূল। আলাইসাল ইসলামু দীনুন হক, ইসলাম কি সত্য ধর্ম নয়? বিশ্বনবী বললেন, বালা ইয়া উমর, আল ইসলাম দীনুন হক, ইসলামও সত্য ধর্ম। এবার ওমর তার স্ট্যান্ডিং পয়েন্ট থেকে লজিক দিয়ে বললেন, ইসলাম সত্য, কোরআন সত্য, আপনি রাসূল সত্য। ফাফিমাল ইখতিফা, ফাফিমাল ইখতিফা, লুকিয়ে লুকিয়ে আর দাওয়াত দিবেন কেন?
দরজা বন্ধ করে কোরআনের জ্ঞান বিতরণ করবেন কেন? লোকচক্ষুর অন্তরালে নামাজ কেন? ওপেন দাওয়াত শুরু করে দেন। লক্ষ্মীপুর দৌলত খা বাড়ির আজকের এই তাফসিরুল কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত কাছের প্রিয় আমার নানা ভাই আলহাজ হযরত মাওলানা গোলাম সরোয়ার সাইদি পীর সাহেব, আড়াইবাড়ি দরবার শরীফ। হুজুর অসুস্থতার কারণে আসতে পারেনি, আল্লাহ হুজুরকে সুস্থ করে দেখ, আমরা বলি আমিন। এরপরে প্রধান আকর্ষণ আপনারা রেখেছেন ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার, চমৎকার আলোচনা করেন, অথেন্টিক সোর্স থেকে, রিলায়েবল রেফারেন্স থেকে উনি কথা বলেন। উনি যা বলেছেন হক বলেছেন, কোরআন থেকে বলেছেন। আল্লাহ বাশার ভাইয়ের কথাগুলো আমাদেরকে আমলের তৌফিক দান করে, আমরা বলি আমিন। এরপরে আমাকে রেখেছেন প্রধান বক্তা, আপনাদের শুকরিয়া। বিশেষ বক্তা রেখেছেন হযরত মাওলানা নোমান সিদ্দিকী সাহেব, আলোচনা করেছেন উনি? কই চলে গেছে? আচ্ছা, বিশেষ বক্তা বলে কোনো কথা নেই, যারাই কোরআন থেকে বলে এরা সবাই প্রধান। এরপরে আরো অনেকে কথা বলেছেন। প্রধান অতিথি হচ্ছেন ইয়াকুব আলী ভুইয়া, চেয়ারম্যান কাইয়ুমপুর ইউনিয়ন পরিষদ। এসেছেন? চলে গেছে? আচ্ছা, আল্লাহ প্রধান অতিথি অতিথিকে কবুল করে নেক, আমরা বলি আমিন। এরপরে নেয়ামতুল্লাহ নিজামী ভাই চমৎকার আলোচনা করেছেন, গান গেয়েছেন, এক ভাই ভোকাল দিলেন, উপস্থাপনা করলেন, চমৎকার উপস্থাপনা করেছেন। আল্লাহ সবাইকে কবুল করে নেক, আমরা বলি আমিন। আজকের এই প্রোগ্রামে আসতে পেরে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ কি ছোট হয় না বড়? খুশি না বেজার? কম না বেশি? আমরা সবাই খুশি পরিমাণে বেশি। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আমরা যেহেতু খুশি, আসেন শুরুতেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের শাহী দরবারে শুকরিয়ার মস্তক অবনত করে যে আল্লাহ তাআলা আমাদেরকে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা শুনবার জন্য একত্রিত করেছেন। আসুন হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে দেহের সবটুকুন শক্তি গলার এই মাঝ বরাবর এনে আমরা চিৎকার করে পড়ি আলহামদুলিল্লাহ। রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। একদিন কিয়ামত হয়ে পৃথিবীর সব আনন্দগুলো ঠান্ডা হয়ে, extra time for another song because of the time limits. সময় না থাকার কারণে আমরা আরেকটা গানের সুযোগ দিতে পারছি না। এজন্য কণ্ঠ যদি ভালো হয়, ইসলামী গান শিখান, কোরআন শিখান, ছেলেগুলোর ভদ্র বানায় দিবে কে? মায়ের জানের গান শুনবেন? দুই লাইন গেয়ে শোনেন। We are here on this special day, our heart full of pleasure, a day that brings the two of you close together. We gathered here to celebrate moment highest treasure. We ask Allah to make your love last forever. Let's raise our hands and make dua like the Prophet taught us, and with one voice let's all say, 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 Barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a bainakuma fi khair.
বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। বারাকাল্লাহু।